গৃহকর্তাদের জিজ্ঞেস করছি, এবার ইলিশ খেয়েছেন আপনি? একটা। আপনি? সপ্তাহে একটা। আপনি? উত্তর নেই। আমারও উত্তর নেই। আমি খুব অল্প দিন আগে একটা খেতে পেয়েছিলাম। নাতিসহ মেয়ের এবং গিন্নির প্রচণ্ড চাপে পড়ে, প্রচণ্ড আবদারের চাপে পড়ে আমাকে ইলিশ মাছ আনতে যেতে হয়েছিল। ইলিশ মাছ আনতে যাওয়া মানে বিশাল ব্যাপার, বেশ খরচবহুল, অত টাকা জোগাড় করা। অনেক দিন এড়িয়ে এড়িয়ে গেছি, আর এড়োতে পারিনি। আজ পকেটে কিছু টাকা পয়সা নিয়ে আর সাথে প্রেসারের ট্যাবলেট একটা স্ট্রিপ নিয়ে গুটি গুটি পায়ে নিকটবর্তী বাজারে গেলাম। বাজারে গিয়ে প্রথমে ইলিশের দর জিজ্ঞেস করতে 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 এক চক্কর দিলাম, আবার আরেক চক্কর দেব। ততক্ষণে মাছওয়ালারা সব বলছে যে আজকে একটা হাড় কিপটে লোক এসেছে রে, কিনছে না, শুধু দেখছে আর দর করছে, কিনতে পারছে না। শেষ পর্যন্ত আবার ঘুরে ফিরে প্রথম লোকটার কাছে হাজির হলাম। হ্যাঁ গো, কত করে? তো বলেছি তো বাবু তখন দেড় হাজার টাকা, একটু কিছু কম সম করো টরো। শেষ পর্যন্ত চোদ্দোশো টাকা দর হলো, কিন্তু তার আগে ফোন লাগালাম। গিন্নি যদি এত দর শুনে আমাকে বারণ করে দেয়, একটু ক্ষীণ আশা ছিল। ফোন করলাম, হ্যালো। দশ সেকেন্ড কথা হয়েছিল, গিন্নি সম্মতি দিলেন খুব খুশি মনে। বলেছিলেন যে খোকা খোকো ইলিশ চলবে না, তা আমি বললাম সাড়ে আটশো গ্রামের ইলিশ চোদ্দোশো টাকা দর হয়েছে, বারোশো টাকা দাম পড়বে, কিনবো? দেখলাম যে সম্মতি দিয়েছেন এবং আমাকে কিনতেই হবে। বললাম কাটো। আট পিস হলো, দাম পড়লো বারোশো টাকা। পার্স থেকে কর করে দুটো পাঁচশো টাকা আর একটা দুশো টাকা মাছওয়ালাকে দিয়ে দিলাম। ভেতরটা ধরফর করতে লাগলো।
বুক ধরপড় করতে লাগলো, তাড়াতাড়ি প্রেশারের ট্যাবলেটটা ছিঁড়ে খেয়ে নিলাম। এবার একটু শান্ত হলাম, এবার আর তো উপায় নেই, টাকা তো চলে গেল। ইলিশ মাছটা এবার যত্ন করে বাড়ি নিয়ে আসলাম। বাড়িতে গিন্নি তো খুব খুশি, বাহ তুমি বাজার করেছো খুব সুন্দর, পিসগুলো সুন্দর হয়েছে। তা আট পিসের মধ্যে চার পিস রান্না হবে ঠিক হলো, ভাপা সর্ষে ইলিশ। তো ভাপা সর্ষে ইলিশ চার পিসের দাম পড়লো আজকে যেটা খাবো ছশো টাকা, দেড়শো টাকা করে, আর একশো টাকা গ্যাস, তেল, রান্না, অন্যান্য খরচ সহ। তার মানে আজকে পাতে বসলেই এক ঘন্টার মধ্যে সাতশো টাকা উড়ে যাবে। কিছু করার নেই, সমস্ত আমার ভেতরে ঝড় উঠছে। তারপরে আমরা খেতে বসবো, কড়াই থেকে সব অন্য পাত্রে ঢালা হলো, পরিবেশন করা হলো। তারপর কড়াই একটু ঝোল টোল লেগেছিলো, তো আমি ওই কড়াইটা নিয়ে একটু ভাত কড়াই দিয়ে আর মুছে মাছে মুছে মাছে ভাবলাম যে ওটাকেও নিয়ে নিই, পয়সা দিয়ে কেনা আছে তো। গিন্নি বলে, করছো কি করছো কি, আমি তো সব মুছে মাছে নিয়ে নিয়েছি, আবার তুমি কেন? বলি, না না, গন্ধেরও তো একটা দাম আছে নাকি, এই গন্ধটা যেতে দেওয়া যাবে না, অনেক টাকা দাম, এর গন্ধেরও দাম আছে। তারপরে বসলাম, বসে নিজের পিসটাকে ওলট পালট করে দেখছি, এ পিঠ ও পিঠ, আহ খেতে তো হবে বেশ রসিয়ে। হ্যাঁ, ওদেরও পাতাতে তাকাচ্ছি, ওদেরও পাতায় তাকাচ্ছি, সবাই তো আজ হাসি মুখ, গদগদ মুখ, আমার ভেতর তো একবার হাসছে একবার কাঁদছে। একটা টুকরো ভেঙে মুখে দিচ্ছি, টেস্ট খুব ভালো, কিন্তু কুড়ি টাকা চলে গেল এতেই। এতে একটা দুটো রসগোল্লা হয়ে যেত। আবার একটা পিস মুখে দিলাম, এ একটা নেভি কার্ডের দাম। এই করতে করতে একটা করে টুকরা খাচ্ছি ভাতের সাথে সাথে, আর ক্যাডবেরি, কোনোটা চকলেট, কোনোটা টিফিন, বিভিন্ন রকম তুলনা করে করে শেষ পিসটা মুখে দিতে গিয়ে ফসকে পড়ে গেল নিচে। আহ, যেমনি তুলেছি গিন্নি করছো কি করছো কি, মেঝে থেকে তুলছো নোংরা? বলছি দেখো এটারও অনেক দাম, ছাড়া যাবে না। তোমার যদি হাত থেকে ক্যাডবেরিজ পড়ে যেত, কি কিছু একটা মিষ্টান্ন পড়ে যেত, তুমি তুলতে না? তা ওটাই তবুও খেলাম। খেয়ে থালা টালা মুছে মাছে খেতে খেতে চাটতে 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 থালাটাকে আয়নার মতো চকচকিয়ে দিলাম। কুকুরও যদি ঘুরে বেড়ায় না, কুকুরও লজ্জা পাবে, ওরে বাবা রে থালাটা ওকে চকচক করছে, কিচ্ছু রাখিনি। যাক, খেয়ে টেয়ে দিনের বেলা বেশ বিশ্রাম নিলাম। মন খুব ভরে গেছে বটে, কিন্তু যখনই টাকার কথা মনে পড়েছে বুকটা ধকধক করে উঠছে, বুকটা ভেতরে ভেতরে কাঁ কেঁদে উঠছে, কি করে গোটা মাসটা চলবে রে বাপ। তা যাই হোক, একটু চোখটা লেগে এসেছিলো, তন্দ্রা ভাব। বিকেলবেলা একটু পেটটা ভার ভার হলো, হালকা ঢেকুর, সেটাকেও চেপে দিলাম। পেটে একটু গ্যাস হয়েছে, সবটাকে চেপে দিলাম। এগুলো তো পয়সা দিয়ে কেনা, গ্যাসেরও ঢেকুরেরও তো একটা দাম আছে নাকি? থাক না পেটের ভেতরে, এটাকে এখন ছাড়া যাবে না।